আবারও আজ মাছ বাজারে চলে আসলাম। দেখুন কত প্রকারের মাছ উঠছে, চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলো অনেক বড় না, তবে ভালো সাইজের। আর এই যে এটা হচ্ছে কি মাছ জানি না, পুঁটি মাছের মতো দেখতে। এখানে আছে ইলিশ মাছ, তারপর ওই যে কি যেন বলে, ট্যাপা মাছ বলে, ছোট ছোট মাছ দেখা যাচ্ছে। মানে বিলের ভিতর যেমন মাছ পাওয়া যায় সেরকম মাছ। আর আরও অনেক প্রকারের মাছ আছে যেগুলোর নাম আমি জানি না, তাই আর বলছি না। ঘুরে ফিরে সেই চিংড়ি মাছের কাছেই যাচ্ছি। আসলে মাছ দেখতে খুব ভালো লাগে।